Hubbe Sahaba জিন্দাবাদ জিন্দাবাদ, বুগজে সাহাবা মুর্দাবাদ মুর্দাবাদ। হুব্বে সাহাবা জিন্দাবাদ জিন্দাবাদ, বুগজে সাহাবা মুর্দাবাদ মুর্দাবাদ। হুব্বে সাহাবা জিন্দাবাদ, বুগজে সাহাবা মুর্দাবাদ। হুব্বে সাহাবা জিন্দাবাদ, বুগজে সাহাবা মুর্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ, হুব্বে সাহাবা জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ, হুব্বে সাহাবা জিন্দাবাদ। হুব্বে সাহাবা জিন্দাবাদ জিন্দাবাদ, বুগজে সাহাবা মুর্দাবাদ মুর্দাবাদ।
দিনের সিতারা নবীর পিয়ারা সাহাবা আমাদের প্রাণধমনি, আল্লাহর রাহে প্রাণ করেছেন কুরবান, ছিলেন রসুলের চোখের মণি।
দিনের সিতারা নবীর পিয়ারা সাহাবা আমাদের প্রাণধমনি, আল্লাহর রাহে প্রাণ করেছেন কুরবান, ছিলেন রসুলের চোখের মণি।
মাড়িয়ে বাধার পথ আলোর রোশনি হয়ে কিনেছেন যারা মাবুদের জান্নাত।
হুব্বে সাহাবা জিন্দাবাদ, বুগজে সাহাবা মুর্দাবাদ। হুব্বে সাহাবা জিন্দাবাদ, বুগজে সাহাবা মুর্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ, হুব্বে সাহাবা জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ, হুব্বে সাহাবা জিন্দাবাদ। হুব্বে সাহাবা জিন্দাবাদ জিন্দাবাদ, বুগজে সাহাবা মুর্দাবাদ মুর্দাবাদ।
দিনের নমুনা ত্যাগের নিশানা, ত্যাগের নিশানা, দিনের নমুনা ত্যাগের নিশানা দেখিয়েছিলেন যারা রণাঙ্গনে, তাদের উপরে রবের খুশি হয় নাজিল প্রতিটি ক্ষণে ক্ষণে।
দিনের নমুনা ত্যাগের নিশানা দেখিয়েছিলেন যারা রণাঙ্গনে, তাদের উপরে রবের খুশি হয় নাজিল প্রতিটি ক্ষণে ক্ষণে।
ইমানের টানে যারা ময়দানে ছুটে গিয়ে আল্লাহর দিন ভবে করলো আবাদ।
হুব্বে সাহাবা জিন্দাবাদ, বুগজে সাহাবা মুর্দাবাদ। হুব্বে সাহাবা জিন্দাবাদ, বুগজে সাহাবা মুর্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ, হুব্বে সাহাবা জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ, হুব্বে সাহাবা জিন্দাবাদ, হুব্বে সাহাবা জিন্দাবাদ জিন্দাবাদ, বুগজে সাহাবা মুর্দাবাদ মুর্দাবাদ।
আধার জগতে হেরার আলোতে, হেরার আলোতে, আধার জগতে হেরার আলোতে জ্বালালেন কোরআনের মশাল তারা। এতিম অসহায় পেল যে সহায়, বইল আধার ভবে সুখের ধারা।
আধার জগতে হেরার আলোতে জ্বালালেন কোরআনের মশাল তারা। এতিম অসহায় পেল যে সহায়, বইল আধার ভবে সুখের ধারা।
তাদের কথা কাজে উত্তম আখলাকে আজ খুঁজে পাই মোরা নবীর সিরাত।
হুব্বে সাহাবা জিন্দাবাদ, বুগজে সাহাবা মুর্দাবাদ। হুব্বে সাহাবা জিন্দাবাদ, বুগজে সাহাবা মুর্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ, হুব্বে সাহাবা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, হুব্বে সাহাবা জিন্দাবাদ, হুব্বে সাহাবা জিন্দাবাদ জিন্দাবাদ, বুগজে সাহাবা মুর্দাবাদ মুর্দাবাদ। হুব্বে সাহাবা জিন্দাবাদ জিন্দাবাদ, বুগজে সাহাবা মুর্দাবাদ মুর্দাবাদ। হুব্বে সাহাবা জিন্দাবাদ জিন্দাবাদ, বুগজে সাহাবা মুর্দাবাদ মুর্দাবাদ।